আসসালামু আলাইকুম। অনুশীলনীর অষ্টম অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীলের অ্যানাদার একটি সৃজনশীলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা এবার কথা বলবো তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো তাহলে চলো আমরা আগে আমাদের উদ্দীপকটা একটু দেখে নেই এবং উদ্দীপক থেকে প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। তো এখানে ফার্স্টে বলতেছে দুইটা কোষ, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষক কোষ আর একটা হচ্ছে গ্যালভানিক কোষ। আচ্ছা, তো এখন কোশ্চেন যে ক নাম্বার, যে তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে? তো আমরা জানি যে তাপ উৎপাদী বিক্রিয়া ওই বিক্রিয়াকে বলা হয় সাধারণত যে বিক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন হয় তাকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলি। ব্যাস, আমাদের কয়ের অ্যান্সার এক কথায় হয়ে যাবে। আচ্ছা, সো কয়ের অ্যান্সার শেষ হয়ে গেল। যাচ্ছি আমরা আমাদের ক্ষয়ের প্রশ্নে। ক্ষয়ের প্রশ্নে কি বলেছে দেখো, ক্ষয়ের প্রশ্নে বলেছে যে পানির তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য পরিমাণে সালফিউরিক অ্যাসিড যোগ করা হয় কেন? এরকম একটা প্রশ্ন আমরা আমাদের কিন্তু দুই নম্বর প্রশ্ন সলভ করেছি। সো মূল কথা হচ্ছে যে বিশুদ্ধ পানি আয়নিত হতে পারে না, বিশুদ্ধ পানি আয়নিত হতে পারে না, কিন্তু এই বিশুদ্ধ পানির মধ্যে যখন আমরা সালফিউরিক অ্যাসিড অ্যাড করি তখন তার আয়নিত হওয়ার প্রবণতা বাড়ে, বিয়োজিত হওয়ার প্রবণতা বাড়ে। তো তখন পানি কি হয়? পানি এরকম বিয়োজিত হয়, বিয়োজিত হয়ে কি অ্যাড করে, মানে কি তৈরি করে? এইচ প্লাস আর ওএইচ মাইনাস, এরকম ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি করে। এবং এই ক্যাটায়ন ও অ্যানায়নরাই মূলত বিদ্যুৎ পরিবহন করে, ইভেন তারা নিজেরা গিয়েও ক্যাথোড অ্যানোডে চার্জ মুক্ত হতে পারে, জারণ বিজারণ বিক্রিয়া হয় এখানে। সো ইত্যাদি ইত্যাদি কথা আসবে। তো মূল ব্যাপারটা দেখো যে শুধু পানি কিন্তু এই কাজটা করতে পারলো না, সে পজিটিভ নেগেটিভে বিভক্ত হতে পারলো না, বাট যখন তুমি তার মধ্যে সালফিউরিক অ্যাসিড অ্যাড করেছো তখনই কিন্তু সেই পানি আবার পজিটিভ নেগেটিভ দুইটা অংশে বিভক্ত হতে পেরেছে। সো আমাকে আমার প্রশ্নের অ্যান্সারে এই কথাগুলো সুন্দর মতো লিখে দিলে আমাদের ক্ষয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে, এবার যাচ্ছি গয়ের প্রশ্নে। বলতেছে কি দেখো, গয়ের প্রশ্নে বলতেছে যে এক নং কোষের গঠন ব্যাখ্যা করো। এই যে আমাদের তড়িৎ বিশ্লেষণ কোষ, এই তড়িৎ বিশ্লেষণ কোষের গঠন আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সো আমরা এখন এটার গ নাম্বার প্রশ্নে যাব। দেখো ফার্স্টে আগে সেট আপটা দেখো যে আমরা এখানে ফর এক্সাম্পল নিচ্ছি সোডিয়াম ক্লোরাইড এর দ্রবণ, গলিত সোডিয়াম ক্লোরাইড এর দ্রবণ। ওকে, তো তাহলে আমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে অ্যানোড এবং একটা হচ্ছে ক্যাথোড। ওকে, সো অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে প্রথম আমাদেরকে যেটা চিন্তা করতে হবে যে ক্যাথোড কিন্তু ক্যাটায়ন ঋণাত্মক তড়িৎদ্বার, ক্যাথোড হলো ক্যাটায়ন ঋণাত্মক তড়িৎদ্বার আর অ্যানোড হলো অ্যানায়ন ধনাত্মক তড়িৎদ্বার। আচ্ছা, এবারে আমরা তাহলে অ্যানোড যেহেতু ধনাত্মক তার মানে অবশ্যই এটা পজিটিভ চার্জ বিশিষ্ট হবে এবং এটা নেগেটিভ চার্জদেরকে আকর্ষণ করবে, আর ক্যাথোড হবে তোমার ঋণাত্মক বিশিষ্ট এবং এরা পজিটিভ চার্জ বিশিষ্ট বস্তুকে আকর্ষণ করবে। আমরা এখন যদি সোডিয়াম ক্লোরাইডকে, যে বিগলিত বা গলিত সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা ক্যাটায়ন হিসেবে পাবো সোডিয়াম আয়নকে আর অ্যানায়ন হিসেবে পাবো আমরা ক্লোরাইড আয়নকে। সোডিয়াম আয়ন, এই সোডিয়াম আয়ন ক্যাথোড দ্বারা আকৃষ্ট হবে, কারণ আগেই বললাম যে ক্যাথোড কি ঋণাত্মক তড়িৎদ্বার, তো এটা অবশ্যই ক্যাথোড দ্বারা আকৃষ্ট হবে। আর ক্লোরাইড আয়ন অ্যানোড দ্বারা আকৃষ্ট হবে, কেননা অ্যানোড ধনাত্মক তড়িৎদ্বার। এরপরে দেখো কিছু বিক্রিয়া সম্পন্ন হবে, আমরা অ্যানোড এবং ক্যাথোডের বিক্রিয়া দেখতে পারি, অ্যানোডের জারণ বিক্রিয়া, ক্যাথোডের বিজারণ বিক্রিয়া। সো বিক্রিয়া করার ফলে তাদের মধ্যে ইলেকট্রন আদান প্রদান হবে, তারা চার্জ মুক্ত হবে। আচ্ছা, আমি বিক্রিয়াটাকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
ওকে, সো দেখো সোডিয়াম ক্লোরাইডকে আমরা ফার্স্টে ভাগ করি, তাহলে কি হবে? সোডিয়াম প্লাস এবং কি হবে? ক্লোরিন মাইনাস, এরকম আমরা দুইটা অংশে ভাগ করলাম। এবারে আসো, তাহলে তুমি জারণ বিক্রিয়া কি বলতে পারো? আগে বিজারণ বিক্রিয়া দেখো, সোডিয়াম আয়ন ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হবে, আর chlorine minus chlorine minus electron ত্যাগ করে কিসে পরিণত হবে? সিএল টুতে পরিণত হবে, সিএল টু। সো একটা হলো তোমার জারণ বিক্রিয়া আর একটা হলো তোমার বিজারণ বিক্রিয়া। আমরা এটা কমপ্লিট করলাম। আচ্ছা, এরপরে দেখো, এরপরে তাহলে এই যে ইলেকট্রন আদান প্রদান হবে, জারণ বিজারণ বিক্রিয়া হবে এবং বিক্রিয়ার মাধ্যমে তারা কিন্তু ক্লোরিন গ্যাস এবং সোডিয়াম ধাতুতে পরিণত হবে। তো আমরা আসলে এভাবেই কিন্তু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে এখানে বিক্রিয়া আমরা সম্পন্ন করতে পারবো। এই কথাগুলোই কিন্তু তোমাকে এখানে বলা হয়েছে যে এটার ব্যাখ্যায় যে এখানে আসলে কি হচ্ছে, কেন কাজগুলো হবে, সব কিছুই আমাদেরকে এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার, আমাদের গ এর প্রশ্নের অ্যান্সার তো আমরা বুঝতেই পেরেছি। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে আমাদেরকে। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলতেছে যে এই যে দুই নং কোষের সাহায্যে বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা বিশ্লেষণ করো। দুই নং দুই নং কোষের সাহায্যে বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা বিশ্লেষণ করো। দুই নম্বর কোষটা কে বা কি? দুই নম্বর কোষটি হলো গ্যালভানিক কোষ। তো আমরা জানি যে গ্যালভানিক কোষের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায়। আর তো আমরা এখন সেই গ্যালভানিক কোষের গঠন নিয়ে কথা বলবো। আমরা এখন গ্যালভানিক কোষের গঠন নিয়ে আলোচনা করব। তাহলে দেখো গ্যালভানিক কোষ, তো গ্যালভানিক কোষের মধ্যে এরকম একটা চিত্র দেখা যায়। গ্যালভানিক কোষের মধ্যে এরকম একটা চিত্র দেখা যায়। কি চিত্র সেটা? যে এখানে আমরা দেখতে পাচ্ছি গ্যালভানিক কোষের মধ্যে একটা ধাতু রয়েছে জিঙ্ক, জিঙ্ক ধাতু যে অ্যানোড হিসেবে কাজ করে, আর একটা রয়েছে কপার ধাতু যে কিনা ক্যাথোড হিসেবে কাজ করে। তাহলে দুইটা দ্রবণ, প্রত্যেকটা দ্রবণের মধ্যেই তুমি দুইটা দণ্ড বসাচ্ছ, এই একটা দণ্ড বসাচ্ছ এই যেই, আর এই একটা দণ্ড বসাচ্ছ এই যেই দণ্ড। দুইটা দণ্ডের একটা হচ্ছে জিঙ্ক আর একটা হচ্ছে কপার। তো জিঙ্ক দণ্ড কাজ করতেছে অ্যানোড হিসেবে আর কপার দণ্ড কাজ করতেছে ক্যাথোড হিসেবে। এবার এখানে কিছু বিক্রিয়া সম্পন্ন হবে। দেখো জিঙ্ক দণ্ডকে কেন আমরা অ্যানোডে নিলাম? জিঙ্ক দণ্ডকে অ্যানোডে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কপার এবং জিঙ্কের মধ্যে জিঙ্ক বেশি সক্রিয়, মানে ধাতুর যে সক্রিয়তা সিরিজ সেখানে জিঙ্ক বেশি সক্রিয়। সো জিঙ্কের জারণ বিক্রিয়া সম্পন্ন হবে। কি করবে জিঙ্ক? কি করবে জিঙ্ক? দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে জিঙ্ক টু প্লাসে পরিণত হবে। এখন যে দুইটি ইলেকট্রন ত্যাগ করলো সেই দুটি ইলেকট্রনকে আমরা এইভাবে প্লাস চিহ্ন দিয়ে দেখাতে পারি। আচ্ছা, কপার কি করবে দেখো, কপার আবার দুইটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতু হিসেবে পরিণত হলো। মূলত এই বিষয়টা বুঝতে বুঝতে হলে আগে আমাদেরকে এখানে এসে একটু জিনিসগুলো একটু দেখতে হবে, তাহলে জিনিসগুলো আরো আরো আমাদের কাছে স্পষ্ট মনে হবে। এই যে অ্যানোড দণ্ডের মধ্যে রয়েছে অসংখ্য জিঙ্ক পরমাণু, মানে পুরো পুরো দণ্ডটাই জিঙ্ক পরমাণুর সাহায্যে তৈরি করা হয়েছে। সো এই জিঙ্ক পরমাণু ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হবে? জিঙ্ক পরমাণু ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস হিসেবে পরিণত হচ্ছে।
ইলেকট্রনগুলো তারের মাধ্যমে এই এভাবে তারের মাধ্যমে কোথায় যাচ্ছে? অ্যানোড থেকে আস্তে আস্তে ক্যাথোডে যাচ্ছে। ক্যাথোডের কাছে যেহেতু পজিটিভ আয়ন, মানে ক্যাথোড দ্রবণের মধ্যে যেহেতু পজিটিভ কপার আয়ন রয়েছে, তাহলে এই যে পজিটিভ কপার আয়ন ইলেকট্রন গ্রহণ করে, পজিটিভ কপার আয়ন ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হবে? কপার ধাতুতে পরিণত হবে। পজিটিভ কপার আয়ন ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে। তাহলে এখানে হচ্ছে জারণ বিক্রিয়া, যেটা কিনা জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করছে, এখানে হলো বিজারণ বিক্রিয়া, যেখানে কপার ইলেকট্রন গ্রহণ করতেছে। তো যেহেতু আমরা অ্যানোড থেকে ক্যাথোডে বিদ্যুৎ, মানে অ্যানোড থেকে ক্যাথোডে যেহেতু আমরা ইলেকট্রন প্রবাহ কন্টিনিউ করতে পারতেছি, ইলেকট্রন প্রবাহ চলমান রাখতে পারতেছি, সেজন্য আমরা বলবো যে বিদ্যুৎটা কি বিপরীত দিকে আসবে, অর্থাৎ ক্যাথোড থেকে আস্তে আস্তে বিদ্যুৎ কোথায় আসবে? অ্যানোড পাতের দিকে আসবে। ক্যাথোড থেকে বিদ্যুৎ ধীরে ধীরে অ্যানোড পাতের দিকে আসবে। ওকে, সো এখানে মূলত এই জিনিসগুলাই বোঝানো হয়। তো আমি আশা করছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তারপরে যা সমগ্র কোষ বিক্রিয়া, এই এরপর বাকি কাজ। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে লবণ সেতু। দেখো এই যে লবণ সেতু রয়েছে, তো লবণ সেতুর কাজ কি? লবণ সেতুর কাজ হচ্ছে দুইটা দ্রবণকে ব্যালেন্স করা। দেখো এই দ্রবণে তোমার অ্যানোড দ্রবণে একটা সময় দেখা যাবে যে জিঙ্ক আয়ন অনেক বেড়ে গেছে, অনেক জিঙ্ক আয়ন বেড়ে যাবে অ্যানোড দ্রবণের মধ্যে। আর ক্যাথোড দ্রবণে একটা সময় দেখা যাবে কপার আয়ন মানে কপার আয়ন কমে যাবে, সালফেট আয়ন সালফেট আয়নের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যাবে ক্যাথোড আয়নের মধ্যে। সো একটাতে তোমার জিঙ্ক বাড়তেছে, আর একটাতে তোমার সালফেট বাড়তেছে। সো একটা নেগেটিভ বাড়তেছে, একটা পজিটিভ বাড়তেছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে লবণ সেতু, লবণ সেতুর মধ্যে একটা লবণ থাকে, যে কোনো একটা লবণ, পটাশিয়াম ক্লোরাইড হতে পারে, পটাশিয়াম নাইট্রেট হতে পারে। সো এই পটাশিয়াম যাচ্ছে তোমার এই দ্রবণে, আর ক্লোরিন আসতেছে এই দ্রবণে, এসে এই যে জিঙ্ক এক্সট্রা জিঙ্ক হয়ে গেল, এক্সট্রা জিঙ্কগুলোকে ব্যালেন্স করবে বা নিউট্রালাইজেশন করবে, আর এখানেও ঠিক এক্সট্রা কপারগুলোকে, এক্সট্রা সালফেটগুলোকে পটাশিয়াম নিউট্রালাইজেশন করবে। তো মূল কথা লবণ সেতুর কাজ হচ্ছে তিনটা: ভারসাম্য রক্ষা করে, বিদ্যুৎ পরিবাহিতা বজায় রাখে, তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখে আর কি, আর সংযোগ স্থাপন করে। তো এইভাবে যদি আমরা আমাদের ব্যাখ্যাটা তৈরি করে দিতে পারি, তাহলে আমি আশা করছি আমাদের মূল অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো তাহলে এই সৃজনশীলের ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করলাম। আমি আশা করছি তোমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার সহজে বুঝতে পেরেছো। সো আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার নতুন কোনো পর্বে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।